ব্লগ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সকলেই তো জানো আজকে মকর সংক্রান্তি, আজকে পৌষ পার্বণ। তো সবার নিশ্চয়ই গঙ্গা স্নানে চান করতে যাচ্ছ বা যাবে, যাই হোক সবার বাড়িতে আজকে পিঠে পার্বণ, পিঠে নিশ্চয়ই হবে। তো বন্ধুরা, আমাদের বছরে তিনটে পুজো করা হয়, চৈত্র মাসে, ভাদ্র মাসে আর পৌষ মাসে। তো আজ আজকেও সেই দিনটা পড়েছে। তো দেখো মা লক্ষ্মী, বাবা নারায়ণ সবাইকে এই কাপড় জামা সব খুলে দেওয়া হয়েছে, নতুন কাপড় জামা পরানো হবে। আর ওনাদেরকে তুমি একটু সাইড হয়ে যাও, ঘি মধু সাইড হয়ে বসে করো, ঘি মধু দিয়ে চান করানো হবে বাবা শিবকেও।
গঙ্গা জল নিতে
মানে মোটামুটি যাদেরকে চান করানো যাবে তাদের কে ঘি মধু মাখিয়ে চান করানো হবে। আর যেগুলো ফটো পিকচার আছে ওনাদেরকে তো আর চান করানো যাবে না, তাই হচ্ছে গিয়ে ওনাদেরকে গা হাত পা মুছিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই যে ঘি মধু বের করেছে। তো বৌমার চান হয়ে গিয়েছে, বৌমা
এখানে কি গঙ্গা জল আছে?
গঙ্গাজল ওখানে। বৌমার চান হয়ে গিয়েছে, বৌমা চান করে লেগে গিয়েছে। কেননা আমার পালা এবার শেষ হয়ে আসছে, এবার তো বৌমারই পালা আসছে। তো বৌমাকে তো শেখাতে হবে, তাই আমি বললাম তুমি লাগো কাজে, আর আমি এখনও স্নান করিনি, এইবারে স্নানে যাব বন্ধুরা। তো বৌমাকে বললাম তুমি ঘি মধু মাখিয়ে চানটা শুরু করো, চান টানগুলো করিয়ে কাপড় জামা ঠাকুরকে পরাও, আর আমি আসছি চান করে এসে তোমার সাথে আবার তোমার সঙ্গে সব কিছু দেখিয়ে দেবো, বলে দেবো। আমার সঙ্গে থেকে তুমি সব কিছু দেখে নাও, শিখে নাও, করে নাও, নাহলে ভবিষ্যতে তোমারও আবার তো করতে হবে একা একা, তখন তো তুমি করতে পারবে না। তো আমি থাকতে থাকতে আমার কাছ থেকে সব শিখে বুঝে তুমি নাও। তো বৌমাকে ওই জন্যই লাগিয়ে দিয়েছি। আর আমি এই দেখো বন্ধুরা এখনও স্নান করিনি, পুরো পাগলিদের মতন হয়ে আছি। ঘুম থেকে উঠলে মানুষের যেরকম দেখতে হয় সেরকমই লাগছে আমাকে। তো এবারে আমি চান করতে যাব, চান করে এসে আবার বৌমার হাতাহাতি যেগুলো করার দরকার সেইগুলো করে দেবো। তো দেখতেই পাচ্ছ বৌমা এই যে চান ধান করে এসে লেগে গেছে। বন্ধুরা এই দেখতেই পাচ্ছ ঘি মধু মাখাচ্ছে এই যে বৌমা মা লক্ষ্মীকে, বাবা শিব ঠাকুরকেও মাখাবে, এই যে বাবা নারায়ণ, এই যে গোপাল, গণেশ সবাইকে স্নান করানো হবে। এই যে গোপালের হার বৌমা খুলে রেখে দিয়েছে, আবার চান টান করিয়ে নিয়ে পড়াবে।
এই যে বাবা নারায়ণকেও ঘি মধু মাখাচ্ছে। আমাদের বছরে তিনটে পুজো হয়। তো কিছু কারণবশত আমরা কয়েক বছর অন্য জায়গায় চলে গিয়েছিলাম, সেখানে ছিলাম বলে ঠিকঠাকভাবে আমরা পুজোগুলো করতে পারিনি। তো আবার আমরা ফিরে এসেছি কলকাতার বাড়িতে, দেশের বাড়িতে গিয়েছিলাম, তখন ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। তো আবার কলকাতার বাড়িতে যখন থেকে এসে আছি তখন থেকে আবার শুরু করেছি। তো যাই হোক, এটা পড়েছে পৌষ মাস, তাই আমাদের এই পুজোটা করতে হয়, তাই এই পুজোটা আমরা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘি মধু সবাই মাখানো হয়ে গেছে, এবার স্নান করাবে। আমার একে একে সবাইকে চানটা করিয়ে দাও।
মা, একটু ভিডিওটা অফ করো।
এই যে ঠাকুরের গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে ঠাকুরকে কাপড় পরাবে গা মুছিয়ে দিয়ে। দেখছো বন্ধুরা, গা মুছিয়ে দিচ্ছে মা লক্ষ্মীকে। ওই দেখো মাকে কাপড় পরাচ্ছে মা লক্ষ্মীকে। ঠাকুরগুলো খুবই আমার ছোট তো বন্ধুরা, তাই ঠিকঠাকভাবে দেখানো যায় না বা দেখা যায় না, বেশি বড় নয়। তো দেখতেই পাচ্ছ কাপড় পরানো হয়ে গিয়েছে। এবার বৌমা কুচি করে দিচ্ছে।
মনের মতন করে শাড়িটা পরিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। খালি আমার বৌমা হাতটা একটু আবডাল হয়ে যাচ্ছে, যাই হোক। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। যাই হোক বন্ধুরা, এবার একে একে সবাইকেই করাবে। আর তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আর দেখাতে পারছি না। ওই এবার ভিডিওটা শেষ করে দেবো। একে একে সবাইকেই করিয়ে দেবে, আর ওইভাবেই কাপড় পরিয়ে সবাইকে সাজিয়ে গুজিয়ে গয়নাগাটি পরিয়ে রেখে দেবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে আজকের পৌষ পার্বণ সবাই পালন করো। তো মোটামুটি তোমাদেরকে দেখিয়েছি যে এই পুজোর জোগাড় সব চলছে, এখনও কিছু রেডি হয়নি। তো আবার পরের ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, টাটা, বাই বাই।